প্রিয় এই শহরটা কেন জানি স্তব্ধ হয়ে গেল, কেন জানি আগের মতো আর জমজমাট কোনো কিছুই দেখতে পাই না। দেশের যা পরিস্থিতি, এখন বাইরে বের হতেই অনেক ভয় করে। কত জায়গায় কত কিছু ঘটে যাচ্ছে, জানি না ঠিক কবে আবার আগের মতো সবকিছু ঠিক হয়ে যাবে।
বাপ্পি,
Yes.
একটা সেলফি তুলবো, তো হাসো তো, একটু কম হাসো। এখানে দাও। বাহ, তুমি যদি ঠিক এভাবে আমার কথা শুনতা।
আমরা বাইরে বের হয়েছিলাম বেশ কয়টা কন্টেন্ট করার জন্য, এন্ড মজার মজার এত সুন্দর সুন্দর ভিডিও করেছি। তবে দুঃখের একটা বিষয় হলো, এই ভিডিও করতে গিয়েই আমাদের বেঁধে যায় তুমুল ঝগড়া। ইস, কি একটা টম এন্ড জেরির মতো আমরা ভালো থাকতে থাকতেই হুট করে বেঁধে যায় ঝগড়া, জানি না কেন। আবার একটু পরে সেটা ঠিকও হয়ে যায়, শুধু শুধু মাঝখান দিয়ে মোডটা অফ হয়ে যায়। হি হি, একটু আগে ঝগড়া করে আবার এখন কি সুন্দর ক্যালকালায় হাসতে হাসতে দুজন ভিডিও করছিলাম। হা হা, এটাই টোনাটুনির ভালোবাসা, এটাই বাস্তব। I love you all. তবে এই ভিডিও করে বাসায় ফিরতেই আমার সাথে ঘটে যায় একটা টুইস্ট। আমার জন্য এত বড় সারপ্রাইজ ওয়েট করবে এটা যদি জানতাম তাহলে কি আর ঝগড়া করতাম। বাসায় আসতে দেখি এক কার্টুন ভর্তি পার্সেল এসেছে আমার বাসায়। তবে কিছুই বুঝতে পারছিলাম না কি ছিল এই কার্টুনের মধ্যে। তবে এই পার্সেলটা বাপ্পি আমার বাসায় পাঠিয়েছে, এটা খুব ভালো করে বুঝতে পেরেছি। কিন্তু কিছুদিন আগেই সে আমাকে ঈদের গিফট করলো, তাহলে এখন আবার এই এক কার্টুন ভর্তি কি পাঠালো? প্রথমে ভাবছিলাম আমার সাথে প্র্যাঙ্ক করা হচ্ছে, কারণ সে দিন দিন এতই দুষ্টু হয়ে যাচ্ছে তাকে বিশ্বাস করা খুবই কষ্টের। কিন্তু ফাইনালি এতগুলো ব্যাগ সে অর্ডার করে দেয় টি টাউন ফেসবুক পেজ থেকে, যেটার ভিডিও আমি আমার বান্ধবীর দেখতেছিলাম বসে বসে আর বলতেছিলাম, ইস, আমার বান্ধবীর মতো যদি এতগুলো ব্যাগের কালেকশন আমার কাছেও থাকতো। যেমন কথা তেমন কাজ, টি টাউন ফেসবুক পেজ থেকে এই সবগুলো ব্যাগ সে আমার জন্য অর্ডার করে দেয়। চাইলে আপনারাও আপনাদের প্রিয়জনের সামনে ভিডিও দেখে দেখে অর্ডার করাতে পারেন। পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া থাকবে। এখানে এক একটা ব্যাগ ছিল এক এক রকম সুন্দর। কত রকম জায়গাতে আমরা ঘুরতে যাই, বিভিন্ন পার্টি, অকেশন, ফেস বা ক্যাজুয়ালি ইউজ করার জন্য সবগুলো ব্যাগই কাজে লাগবে। খুবই অল্প প্রাইসে এই ব্যাগগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এক কার্টুন ব্যাগ কিনেছে খুবই কম প্রাইসে, বুদ্ধি আছে ছেলেটার। আমি যে কোন দিন কোনটা ব্যবহার করব সেটাই ভাবছি। সবগুলোর থেকে এই ব্যাগটা আমার কাছে বেশি কিউট লেগেছে, দেখতেও একটু ইউনিক, তাই না? আর এর কালারটাও খুবই সুন্দর লাগছে। সবগুলো ব্যাগের কোয়ালিটি অনেক ভালো ছিল। আমার তো ভাই সবগুলাই ভালো লাগছে। এক এক দিন এক একটা নিয়ে যাব যে কোনো প্রোগ্রামে। তবে এই সবগুলো ব্যাগের মধ্যে থেকে আপনার কোন ব্যাগটা ভালো লেগেছে এইটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর যারা আমার কাছ থেকে এইরকম ব্যাগ গিফট পেতে চান তারা অবশ্যই আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন অ্যান্ড স্ক্রিনশট দিয়ে আমার পেজে মেসেজ করে নিয়ে নিন আপনার পছন্দের উপহারটি। আপাতত এগুলোর স্ক্রিনশট নিয়ে আপনার প্রিয়জনকে পাঠিয়ে রাখুন, দেখেন সে আপনাকে এগুলো গিফট করে কিনা। আমার এবারের ঈদের কেনাকাটা মনে হয় শেষই হচ্ছে না, দেখি আরো কত কি ওয়েট করছে আমার জন্য। সো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Like, share, subscribe.